হাফেজ মাওলানা ইউনুস আহমদ, ছাত্র যুব বিষয়ক সম্পাদক মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সহ জাতীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বন্ধুপতি বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ প্রায় দেড় যুগ পরে আমাদের মাথার উপর থেকে এক জগদ্দল পাথর বিদায় নিয়েছে। আমরা দেখেছি গোটা বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমরা একটা বন্দি দশার মধ্যে ছিলাম, প্রতিটা মুহূর্ত আমাদের কারারুদ্ধ অবস্থার মতো ছিল। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, আমরা স্বাধীনভাবে পথ চলতে পারতাম না। ঘর থেকে বেরোলে আবার ঘরে ফিরে যেতে পারবো, সেই নিশ্চয়তা আমাদের ছিল না। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার ছাত্র সমাজের বিপ্লবী আন্দোলনের কারণে সকল মহলের অংশগ্রহণে স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মাধ্যমে এই কুখ্যাত স্বৈরাচারী খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে।